নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে একটা বিশেষ কথা বলার জন্য আজকে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। সর্বপ্রথমে দেখো আমার পাখি বলে আমার সাথে কথা বলিচ্ছে, শুভ বলিচ্ছে, সেই জন্য শুভ বলিচ্ছে যে জোরে কথা বলো, পাখি কথা বলিচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই পাখির কথাটা আগে শোনো। বেলা চলে গেছে, খুবই বেলা চলে গেছে, মনে হয় বেলা ডুবে গেছে, তাড়াহুড়া করছি আমি। এখন ভাদ্র মাস, তোমরা তো সবাই জানো ভাদ্র মাস চলিচ্ছে, সব জায়গায় বাট ঠাকুরের পূজা হয়। সেই জন্যে আজকে আমাদের গ্রামে তো মনে হয় দুইটা বাট ঠাকুরের পূজা হচ্ছে। বন্ধুরা আমি এই দেখো সাজগুজ করে নিছি, শাড়ি টাড়ি পরেছি, শুভ ভাস্তা আর আমি এখন বের হয়ে পড়ছি যে বাট ঠাকুরের পূজা দেখতে। সেই জন্য আমি বলেছি আমি কেন একাই যাব, বন্ধুদের সঙ্গে করেই নিয়ে যাই। ওই জন্যে তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ করব এখন, করে দেখাবো নাকড়াকুড়ির কেমন বাট ঠাকুরের পূজা। বন্ধুরা সবাই দেখো, চলো এবার।
বন্ধুরা দেখো বাট ঠাকুরের পূজা দেখতে যাচ্ছি। এই দেখো আমাদের রাস্তার ঘাস হয়ে গেছে, এই দেখো চারিদিকে কাদা, এইরকম কাদার যেতে হবে। আর এই দেখো মোটা করে লোকটা আসছে, মামা করে ডাকি, শুভ ভাস্তাক বললাম লোকটা ভালো করে তোল, তোলেনি। তে দেখতে পারতা তোমরা, পরিচয় করতে পারতা। এই দেখো আমি চলে যাচ্ছি হাঁটে হাঁটে রাস্তা দিয়ে, আমাদের এইরকমই গলি আর এইরকমই রাস্তা বন্ধুরা তোমরা তো জানো। এই দেখো পাকা রাস্তা চলে আসছি, দেখো পাকা রাস্তাটা কত চওড়া। এই দেখো আমি দেখাচ্ছি, এই এখানে বাট ঠাকুরের পূজা হচ্ছে। বাট ঠাকুরের পূজা আমাদের ক্লাবে হয়, আমাদের বাড়ির সামনেই। এই দেখো এটা টিনের ঘর দেখা যাচ্ছে, ওটা ক্লাব। আর সবাই মিলে জোগাড় করছে। আর এই দেখো আমি রাস্তার এই পার হলাম, এখন বাট ঠাকুরের পূজা দেখতে সামনে যাব, দেখি কি করছে ওরা। এই দেখো সবাই মিলে বসে আছে, কেউ বেলপাতা ছিঁড়ছে, কেউ ঠাকুরের পূজা করছে। রাস্তার বেলপাতার ডাল ছিল কাটা, সেই জন্য আমি একটু সরাই দিলাম। আর সবাই মিলে কত সুন্দর আনন্দ করে কাজ করছে ওরা। আর এই দেখো ঠাকুর নিয়ে আসছে, কিন্তু বামন ঠাকুর এখনও আসেনি, পূজারি। আমি একটু আগেই আসলাম। আর আমাদের রাস্তার ধারে দেখো কত টোটো টোটো যায়। আর বাট ঠাকুরটা ভালোই হয়েছে, আমার দেখতে খুব সুন্দর লাগলো। সবাই হাতে হাতে জোগাড় করছে, আরও সুন্দর লাগলো। আর এই দেখো ডিজে দেখা যাচ্ছে দূরে, ওই ডিজে নিয়ে আসছে। আর এই দেখো আমার দিদা ফলমূল কাটিচ্ছে, এটা আমার দিদা হয়। দিদার কাছে একটু বসি, দিদা বলিচ্ছে একটু বস, তাহলে আমার সাথে হাতে হাতে একটু কাজ করে দিবি। সেই জন্যে দিদার সাথে একটু বসে পড়লাম। এই দেখো দিদার গালটা আমি একটু টিপে দিলাম। দিদা খুব আনন্দের মানুষ, খুব সুন্দর মস্তি করে। আর এই দেখো পাখা হাঁকাচ্ছে, এটা আমার মামি একটা মোটা করে, সেই জন্যে বসে আছে, গরম লাগিছে আজকে খুব গরম। আর আমাদের এখানে সবাই আসছে, সবাই আনন্দ করে পূজা করে। আর এই দেখো ক্লাব, এই ক্লাবের রান্না হচ্ছে। দেখো আমি আবার মনে করছি যে কি কি রান্না হচ্ছে বন্ধুরা, চলো দেখি, সেই জন্যে আমি দেখেছি। আমি আবার অর্ধেক বললাম যে নিরামিষ কড়াই হাঁড়ির যদি রান্না করো তাহলে আমি খাবো, আর তাছাড়া আমি খাবো না। এই দেখো এটা খিচুড়ি রান্না করে রাখিছে, আর খিচুড়ির সোয়াবিন ভাসিছে। আর এই দেখো খিচুড়ির মধ্যে দিবে তরকারি, এই তরকারিটা আলাদা করে রাখিছে। আর এই দেখো বড় কড়াইয়ে রান্না হচ্ছে, এই দেখো খিচুড়ি তুলছে। আর এই দেখো সব পেপার দিয়ে ঢাকে দিচ্ছে খিচুড়ি। আমি ওটা রাকেশ আমাকে দিদি করে বলে, আমি ওখানে বলেছি যে নিরামিষ কড়াই যদি হয় তাহলে আমি খিচুড়ি প্রসাদ খাবো। সেই জন্য ওরা বলেছে যে হ্যাঁ এগুলা সব নিরামিষ কড়াই। ওই দেখো রাকেশ বলেছে সব নিরামিষ কড়াই ডেস্কি, তুমি সবার আগে আসো, ওই বালতি টালটি সবাই ঘাটাঘুটা হবে, আগে একটা গামলা নিয়ে আসো, ওই গামলাত করে আমি দিব। আর এই দেখো আমাদের এখানে দুর্গাপূজা হবে কিন্তু বন্ধুরা, নাকড়াকুড়ি, সবাই নাকড়াকুড়ির দুর্গাপূজা দেখতে আসবা। এই দেখো দুর্গা ঠাকুর বানাচ্ছে, এই দেখো দুর্গা দুর্গা বানাচ্ছে, এই দেখো লক্ষ্মী সরস্বতী অসুর সব বানাচ্ছে। সুন্দর দুর্গাপূজা হয় আমাদের এখানে, খুব আনন্দ হয়, মস্তি হয়, নাচ গান সব হয়। আমিও মনে হয় নাচ দিব একটা দুর্গাপূজার। বন্ধুরা সবার কাছে আনন্দ আমন্ত্রণ থাকলো, তোমরা সবাই এসো। আর এই দেখো সব দেখে শুনে এখন আমি ডিজের কাছে যাচ্ছি, যে দেখি তো ডিজেটা কেমন নিয়ে আসছে। এই দেখো ডিজে, ডিজে চ্যাংড়া বাংড়ারা এত বাজাচ্ছে ডিজে। এই দেখো সুন্দর ডিজেটা, কালারটাও সুন্দর, ভালো লাগছে ডিজেটা দেখতে। সেই জন্যে আমি একটু শুভ ভাস্তাক দেখাচ্ছি, দেখ রে শুভ ভাস্তা, এখানে ডিজেগুলো খুব সুন্দর দেখাচ্ছে, লাইটিং নিয়ে আসছে। রাত্রিবেলা যখন খিচুড়ি প্রসাদ দেয় তখন লাইটিং লাগায়, খুব সুন্দর লাগে। এই দেখো এখনও লাইটিং লাগাচ্ছে, আমি আসছি ভিডিও করব করেছি, সেই জন্যে ওরা লাইটিং লাগাই দিছে ছেলেপেলেগুলা। আর জোরে জোরে ডিজে বাজাচ্ছে। আমি বললাম দাঁড়া দাঁড়া এখন বাজাস না, আমার কান টান ফাটে যাবে আর বুকের মধ্যে। দেখো এই দেখো খিচুড়ি রান্না হচ্ছে, আর আমি চলে আসছি একটা বাটি নিয়ে খিচুড়ি নিতে। এই দেখো রাকেশ আমার খিচুড়ি দিচ্ছে, সবার প্রথমে আমাকে তুলে দিবে। আর ওখানে কড়াই রান্না হচ্ছে, বড় কড়াই, চার পাঁচ কড়াই খিচুড়ি রান্না হয়। এই দেখো এখানে খাচ্ছে বসে থেকে। আমি একটু গামলা নিয়ে আসলাম, আমি করলাম যে একটু বেশি করে দে, এতগুলো খিচুড়ি তো খেতে পারবো না, শোনার জন্য একটু নিয়ে আসি, সেই জন্যে নিয়ে আসলাম। আর এই দেখো।